দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি টিম পিরোজপুরের টিম পজিটিভের যে কর্মকাণ্ড রয়েছে সেখানে আমরা একটু আসছি, দেখি তারা আসলে আজকের কি কর্মকাণ্ড পরিচালনা করেন।
জি, ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন পিরোজপুর পৌরসভার দীর্ঘদিন থেকে পানির সমস্যায় ভুগতেছে। পানির সাপ্লাই সমস্যা, পৌরবাসী নাকাল হয়ে গেছে পানির সমস্যায়, হিমশিম খাচ্ছে। পৌর প্রশাসন যখন এটা সমাধান করতে পারে নাই, তখন আপনারা জানেন যে মাননীয় জেলা প্রশাসক মহোদয় এটি নিজে হাতে হাতে উদ্যোগ নিয়েছেন এই সমাধান করার জন্য। যারই প্রেক্ষিতে জেলা প্রশাসক মহোদয় 4টি কমিটি করেছে এই পানি সমস্যা সমাধানের জন্য। একটি কমিটি হলো টিম পজিটিভের নেতৃত্বে এই ওয়াটার অফ the তথা পিরোজপুর পৌরসভার পানি শোধনাগার এরিয়া পরিষ্কার পরিচ্ছন্নতা করবে। এখানে আপনারা জানেন বিষাক্ত সাপ, অনেক সাপ ছিল এখানে, খুব ঝুঁকিপূর্ণ ছিল। আমরা ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরেই এরা আমরা 4-5 দিনের ভিতরে টোটাল এরিয়া পরিষ্কার করেছি। তারপরে আরেকটা কমিটি করেছে যেটা পুকুর খনন করবে, পুকুর ড্রেজিং করবে একটা কমিটি, যার সাথে আমাদের শেখ রাজীব আছেন। আর আরেকটা কমিটি করেছেন যেটা হলো মেশিনারিজ কিনবে, এখানে যে মেশিনারিজ লাগবে পানি সাপ্লাইয়ের জন্য একটা কমিটি করেছে। আর একটা কমিটি করেছে ওভারঅল মনিটরিং, টোটাল কাজগুলো মনিটরিং করার জন্য জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে আর একটা কমিটি আছে ওভারঅল মনিটরিং করবে। তো যাই হোক, আমরা এখানে টিম পজিটিভ এসেছি। আমরা সাধারণত এই ধরনের কাজ পিরোজপুর টিম পজিটিভ আপনার নামেই বুঝতে পারবেন যে পিরোজপুরের উন্নয়নমূলক কাজ, পিরোজপুরের জঞ্জাল, দীর্ঘদিনের জঞ্জাল নিরসনের লক্ষ্যে পিরোজপুরের অবৈধ উচ্ছেদ, খাল জানেন, খাল অবৈধ উচ্ছেদ হয়ে আছে। পিরোজপুরের পৌরসভার যে সমস্ত যেখানেই সমস্যা, পিরোজপুরের মানুষের দুস্থ অসহায় গরিব মানুষকে সাহায্য করা থেকে শুরু করে টিম পজিটিভ সবসময় ভালো কাজের সাথে আছে। যার প্রেক্ষিতে আমরা আজকে এখানে এসেছি। আমাদের ঘাস কাটা হয়ে গেছে, আমাদের জঙ্গল পরিষ্কার হয়ে গেছে। আমরা আজকে পরিষ্কার এই কাটা জঙ্গলগুলো এক জায়গায় স্তূপ করে আমরা কিছু অংশ পুড়িয়ে ফেলবো। আর নারকেল গাছ এখানে জানেন প্রায় 2 শতাধিকের উপরে নারকেল গাছ আছে। নারকেল গাছের ডাল আমরা পরিষ্কার করেছি লেবার দিয়ে, এইগুলো এক জায়গায় ক্লোজ করে রাখবো। আজকের মূল উদ্দেশ্যই হলো আমাদের এই টোটাল এরিয়াটা পরিষ্কার করা। এটা আমাদের সাথে টিম পজিটিভের সকল স্বেচ্ছাসেবক আছে। আসলে টিম পজিটিভ সবাই স্বেচ্ছাসেবী সংগঠন, এখানে কোনো সভাপতি, সেক্রেটারি বা কারো কোনো পদমর্যাদা নেই। আমরা সবাই একই সারিতে, সবাই সদস্য, সবাই স্বেচ্ছাসেবক।
সবাই সদস্য।
এখানে আমরা একসাথেই কাজ করি, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে। এখানে বিভিন্ন সংগঠন থাকে যেখানে পদমর্যাদা থাকে, এখানে আমরা সবাই একই সারিতে কাজ করি, একসাথে কাজ করি, সবাই ওয়ার্কার, আমরা সবাই স্বেচ্ছাসেবক। আজকে আপনারা দেখছেন আমাদের প্রিপারেশন দেখেন, আমরা সবাই হ্যান্ড গ্লোভস পরেছি, আমরা নিজেরা কাজ করব। তবে আমি সবাইকে অনুরোধ করব যে এখানে কিন্তু অনেক বিষাক্ত সাপ আছে, এমন হতে পারে যে আমরা এই ঝোপঝাড় যেখানে কেটেছি এর ভিতরে সাপ লুকিয়ে থাকতে পারে, বিষাক্ত সাপ। আমাদের দেশে গোখরা জাতি সাপ যেগুলো আছে, বিষাক্ত সাপ এখানে আছে, অনেক পালিয়ে গেছে এখান থেকে, অনেক দুই একটা মারা পড়ছে। তো আপনারা খুব সাবধানে কাজ করবেন আজকে। আর আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা যারা এখানে টিম পজিটিভের সদস্য এসেছেন, স্বেচ্ছাসেবক, যে সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এখন কাজ শুরু করব।
ঘুষেও কামাবে না, খাওয়াইলেও কামাবে না, কামাবে না।
রাস্তার উপরে না আসে, রাস্তার উপরে আলিম ভাই, রাস্তার উপর না ওদিকে ফালাইতে হয়।
এই চাষারাটা সাক্ষাৎকার নাও। এবং আমাদের জেলা প্রশাসক মহোদয়ের উদ্যোগে আমরা এই কাজটা হাতে নিচ্ছি। সেই একটা কমিটি করে দিচ্ছে, সেই কমিটিতে আমাদের সদস্য করে দিচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য।
এইগুলা আমার এদিকে নিয়ে লাভ নেই, ওই দিকেই থাকুক।
আমরা যতদূর
10 মিনিট রেস্ট দিচ্ছি চাচা, 10 মিনিট রেস্ট করে আবার কাজ শুরু।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ।
আর এগুলা পরিষ্কার করতে আর একটা বক্তব্য।
বাই।